আমাদের এখান থেকে দুটো মিসিং হয়েছিল, কিন্তু ওদেরকে আমরা পেয়েছি। নদীর ওই ওই পারে ওরা সুস্থ অবস্থাতেই আছে, পাওয়া গেছে। ওরা
গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয়ের তিনটি মৃতদেহ। সিকিমের হরপা বানে ভেসে এসেছে কিনা তার খোঁজ চালাচ্ছে প্রশাসন। পাহাড়ে লাগাতার বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে তিস্তার জল। বিপদসীমার উপর দিয়ে বইছে জল। সেই জলেই দুজন পুরুষ এবং একটি মহিলার মৃতদেহ ভেসে আসতে দেখা যায়, যদিও তাদের নাম ও পরিচয় জানা যায়নি। অন্যদিকে গজলডোবা এলাকার কয়েকজন জেলে নিখোঁজ হয়ে গেলেও তাদের পরে সুস্থ অবস্থায় খোঁজ পাওয়া যায়। এই বিষয়ে রাজগঞ্জের বিডিও পঙ্কজ কোনার বলেন, তিস্তা ব্যারেজের পরিস্থিতি খুবই উদ্বেগজনক। জলস্তর বিপদসীমার উপরে বইছে। আমাদের পক্ষ থেকে সুরক্ষার জন্য সব রকম ব্যবস্থা রাখা হয়েছে। দুজন নিখোঁজ হলেও তাদের পরে সুস্থ অবস্থায় পাওয়া গিয়েছে। তিস্তার জলে মৃতদেহ উদ্ধার হয়েছে, তাদের পরিবারের খোঁজ চালানো হচ্ছে।
আমাদের এখান থেকে দুটো মিসিং হয়েছিল, কিন্তু ওদেরকে আমরা পেয়েছি। নদীর ওই ওই পারে ওরা সুস্থ অবস্থাতেই আছে, পাওয়া গেছে। ওরা হয়তো মাছ ধরতে বা কাঠ নিতে এই অবস্থায় হয়তো চলে গেছিলো, কাউকে না জানিয়ে গেছিলো চুপিসারে, কিন্তু ওদেরকে সুস্থ অবস্থাতেই পাওয়া গেছে।
এলাকায় ক্ষতি ক্ষতি কেমন হয়েছে এলাকায়?
না, এখনও ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো আমাদের কাছে রিপোর্টিং হয়নি, কারণ আমরা রাত থেকেই এখান থেকে এখানে আছি সবাই, পুলিশ প্রশাসন, পুরো পিআরআই বডিজ, আমার সিভিল সিভিল যারা সিভিল ডিফেন্সের ভলেন্টিয়ার্স আছে এবং আপামর জনসাধারণ আছে, সবাই আমাদের সাথেই ছিল। সবাইকে সতর্ক করেছি। পুরো চর বরাবর আমরা এ প্রান্ত থেকে ও প্রান্ত চষে বেরিয়েছি বারবার। প্রত্যেককে
নদী নদীতে জল বাড়ছে, কিন্তু লোকজন কিন্তু নেমে যাচ্ছে মাছ মারতে।
আমরা অনেকবার বারবার সচেতন করেছি।
কি
চর বরাবর আমরা অন্তত তিন থেকে চারবার আমরা ঘোরাফেরা করেছি, সবাইকে বলেছি, সচেতন করেছি, কিন্তু মানুষ যেই আমরা চলে যাচ্ছি আবার পিছন ফিরে যখন দেখি কেউ নেমে গেছে।
এখন পর্যন্ত কতগুলো বডি পাওয়া গেছে?
না, বডি বলতে আমার এখানে দুটো রেস্কিউ করা হয়েছে, কিন্তু ওগুলো আমার এলাকার বলে কেউ এখনো দাবি করেনি বা সেরকম কোনো রিপোর্টও নেই। একটা একজন মহিলা, একজন পুরুষ।
হ্যাঁ, ভেসেই আসার সম্ভাবনা নদীতে।
হুম, নদীতে বেশি।
নদীতে ভেসে এসছে।